সৌদি আরবের জেদ্দায় স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সৌদি আরবের জেদ্দায় সৌদি আরব পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সেলিম হোসেন। প্রধান বক্তা ছিলেন সিআইপি চৌধুরী কিসমত, মহানগর বিএনপির সভাপতি আলাউদ্দিন চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাসেল, আক্তার হোসেন, ফারুক, দেলোয়ার হোসেন, সালাউদ্দিন জনি, আব্দুর রহিম, আব্দুল আউয়াল, সাগর শাকিল, হানি সরকার উজ্জ্বল ও জাহাঙ্গীর সরকার ইকবাল। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন উল্লেখিত নেতৃবৃন্দ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমজাদ হোসেন, ইকবাল প্রধান ও মনোয়ার হোসেন। স্বাগত বক্তব্য রাখেন আওলাদ হোসেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আরিফ। অনুষ্ঠানে সৌদি আরব তায়েফ প্রাদেশিক বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন আঞ্চলিক কমিটি, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরিশেষে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জেলানির সুস্থতার জন্য বিশেষ দোয়া করা হয়। এস রহমান, প্রবাসী news desk, M K television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।